হাই ফ্রেন্ড, আজকে রবিবার, তো দেখো আমি ঘুগনি বানাচ্ছি মটর। তো জানোই তো রবিবার মানে আমাদের বাড়িতে মটর চলবে। তো আজকে মটরটা সত্যি খুবই ভালো রান্না করছি, কেননা আজকে প্রেশার কুকারে সিটি দিইনি আর প্রেশার কুকারে কিছু করিনি, আজকে মানে কড়াইয়েই করলাম। আর এই যে দেখো পুজো দিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে তো শেয়ার করতে ভুলে গেছি, তো পরে শেয়ার করে দিলাম। আর অনেকগুলো ফুল হলে না পূজা দিতেও ভালোই লাগে। তো পুজো চান হয়ে গেলো, এবার রান্নাও হয়ে গেলো, এবার খেতে বসলাম। তো এই যে বসে পড়েছি ঘুগনি নিয়ে, আর ঘুগনি তো মানে নিচি, তার মাঝখানটায় নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ আর শসা, এটা হচ্ছে আমাদের মানে থাকবেই। আর এদিকটাতে আমার রান্না আর ঘর গুছানো সব কিছু কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়া করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না করলাম। আর এত প্রচণ্ড পরিমাণে গরম, তোমাদেরকে কি বলবো, তো গরমের দিনে গরম থাকবেই। তো এই যে কেটে নিয়েছি স্যালাড, আর হচ্ছে পাট শাকের ভাজা, আর মা মাটন দিয়েছিল, আর আমি ছোটো মাছের চচ্চড়ি করেছিলাম।
Hello friends, welcome back to my channel Misti Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে দুপুর 2টো। তো এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। স্টার্ট তো আমি আগে থেকে করেছি আর কি, তো এখন আর কি তোমাদের সামনে সরাসরি কথা বলতে আসলাম। তো রান্না হয়ে গেছে, সকালের থেকে মানে যা যা করার করে নিয়েছি। রান্না করছি, ঘুগনি করছি, করার পর তারপরে হচ্ছে ভাত করলাম, পাট শাক ভাজা করলাম, আর হচ্ছে ছোটো মাছটা বাছতে প্রচণ্ড টাইম লাগে, তো ছোটো মাছ আলু আর বেগুন দিয়ে চচ্চড়ি করছি, আর পাট শাক করছি। করে নিয়ে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে আজকে মাম্মামকে ওর বাবাই মানে খাওয়াই দিচ্ছে, চানও করাই দিচ্ছে, তার জন্য আজকে একটু চাপ ছিল না, তার জন্য কাজগুলো আর কি তাড়াতাড়ি হয়ে গেল। আর বসে আছি, কারেন্ট চলে গেছে বাইরে। এই যে দেখো এদের বসার এখানটায় এই গরম পড়ে গেল, গরম পড়লে পুরো কষ্ট হয়, আমাদের ঘরটা প্রচণ্ড পরিমাণে গরম। তো এই যে বসে আছি গরমের মধ্যে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিছু করে এখানে বসে থাকবো আর একটা ভিডিও বসে বসে এডিট করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো তোমাদের সঙ্গে কী শেয়ার করবো আমি বুঝতে পারছি না। তো চলো সারাদিন কী কী করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। মোবাইলটা আবার মোটামুটি একদম নষ্ট হয়ে গেছে, হ্যাং মারে, কেমন কেমন যেন কিছু বুঝে দেখা যাচ্ছে না। তো চলো ঠিক আছে, পরে আবার কথা বলবো।
তো এই যে দেখো বাজারে এসেছি পয়লা বৈশাখের শপিং করতে। তো কি কি নিলাম না নিলাম সেটা তোমাদেরকে শেয়ার করবো। এদিকে চটির দোকানে চটি নিয়ে নিলাম, তারপরে এদিকে কাপড়ের দোকান থেকেও কাপড় নিয়ে নিয়েছি। তো তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করলাম না। এই দোকান থেকে হচ্ছে জানো আমরা সবসময় কাপড় নিই ও আমার হাজব্যান্ডের জন্য।
তারপরে চলে এলাম আমাদের বাড়িতে। বাড়িতে একটু মার সঙ্গে দেখা করে তারপরে বাড়িতে চলে গেলাম। তো শপিংটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মানে অনেক তাড়াতাড়ি আসতে চলেছে একটা মজাদার ভিডিও, তো তার জন্য শপিং আর হচ্ছে পয়লা বৈশাখের জন্য শপিং। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।